ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতেই থাকবেন। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো শুক্রবার নয় আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। অবশ্য তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় নেবেন না, এর বদলে ভারতের ভিসার মাধ্যমে দেশটিতে অবস্থান করবেন। নিউজ আঠারো জানিয়েছে, শেখ হাসিনার অন্য কোনো নিরাপদ দেশে যাওয়ার চেষ্টা এখন কাজে দিচ্ছে না, ফলে তিনি আপাতত ভারতেই থাকছেন। প্রতিবেদন সূত্রে জানা গেছে, শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের ব্যাপারে আমরা আমাদের সূত্রের মাধ্যমে জানতে পেরেছি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে দীর্ঘ সময়ের জন্য অবস্থান করতে যাচ্ছেন। এর আগে জানানো হয়েছিল, শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় পাওয়ার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, শেখ হাসিনা ভিসার মাধ্যমে ভারতে অবস্থান করবেন, কারণ আমাদের ভারতে কোনো শরণার্থী বা সাহায্যপ্রার্থীর আইন নেই। নিউজ আঠারো এর সাংবাদিক জানিয়েছেন, যুক্তরাজ্যে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য চেষ্টা চালিয়েছিলেন, সেটি আপাতত বাতিল করা হয়েছে, কারণ যুক্তরাজ্য এ ব্যাপারে কোনো ইতিবাচক সাড়া দেয়নি। এছাড়া যুক্তরাষ্ট্রও তার ভিসা বাতিল করেছে। শেখ হাসিনাকে আশ্রয় না দিতে যুক্তরাজ্যের ওপর ইউরোপের অন্যান্য দেশগুলো চাপ দিচ্ছে। তবে ভারত সরকার শেখ হাসিনাকে বলেছে যে যতদিন পর্যন্ত তিনি ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক না করছেন, ততদিন পর্যন্ত তিনি ভারতে অবস্থান করতে পারবেন। গত সোমবার তড়িঘড়ি করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিক অবস্থায় শেখ হাসিনার পরিকল্পনা ছিল প্রথমে ভারতে যাবেন, দেশটিতে অল্প সময় অবস্থান করে উড়াল দেবেন যুক্তরাজ্যে, কারণ তার বোন শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের নাগরিক। তবে সেটি হয়নি। কোটা সংস্কার নিয়ে কয়েক সপ্তাহব্যাপী বিক্ষোভে চারশো জনের বেশি লোক নিহত হওয়ার পর গত সোমবার ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশ সেনাবাহিনী তাকে পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দেওয়ার পর তিনি ঢাকা থেকে ভারতে চলে যান।